আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে গণভোটের চাইতে বড় দরকার হচ্ছে আলু আমরা কিভাবে সংরক্ষণ করব, এই আলু আমরা কিভাবে উৎপাদন করব এবং সেটাকে সংরক্ষণ করব। তো আমারও বক্তব্য তার কথার সূত্র ধরে, আমরা গণভোট, আমরা পিআর নানা কথা বলছি, কিন্তু সবচেয়ে বড় যে দায়িত্ব সেটা হচ্ছে মানব সেবা। অসুস্থ মানুষ, অবহেলিত মানুষ, তাকে কিভাবে রাষ্ট্র প্রোটেকশন দেবে, তাকে রাষ্ট্র কিভাবে তার পাশে এসে দাঁড়াবে, এটাই তো আজকে সবচেয়ে বড় বিষয়। আজকে দেশে এই যে এই শীতের সময়, যে সময় শাকসবজি উঠে, আজকে বাজারে শাকসবজির দাম সবচাইতে বেশি। আজকে গরুর মাংস 900 টাকা কেজি, খাসির মাংস 1200 টাকা কেজি, মুরগি, দেশি মুরগির কেজি হচ্ছে 600 টাকা, গরিবের মাংস বলে পরিচিত পাঙাশ মাছ তার কেজি হচ্ছে 250 থেকে 300 টাকা। একটা ওয়েলফেয়ার স্টেট যদি আমরা বলি, তো সেটা ওয়েলফেয়ার স্টেট তো আমরা গঠন করতে পারছি না, আমরা এখনো সেটা নির্মাণ করতে পারিনি। কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার, আমাদের 90-এর গণ অভ্যুত্থানের অঙ্গীকার এবং 24-এর জুলাইয়ের যে মূল অঙ্গীকার, আপনি 84 ধারা করুন আর দায়িত্ব করুন, মানুষের পেটে যদি আহার না থাকে, অসুস্থ মানুষ যদি চিকিৎসা না পায়, তাহলে কিসের আপনার সনদ? সনদের মধ্যে তো প্রথমেই থাকতে হবে অসহায় মানুষের তাকে বাসস্থান দেওয়া, তার সন্তানের তার চিকিৎসা, তার সন্তানের শিক্ষা, এগুলো নিশ্চিত করা। এটাই হওয়া উচিত সবচাইতে বড় সনদ। আমরা পিআর না গণভোট, এইটা নিয়ে আমরা কথা বলছি। গণভোট আমরা যেটা দেখলাম যে চারটা প্রশ্ন আছে, সে চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, হ্যাঁ বা না। তো সেই জায়গা তো নাই, না এর কোনো জায়গা নেই। আমি চারটা প্রশ্নের কোনোটার সাথে একমত নই, তাহলে আমি না কথাটা কোথায় লিখব সেটা তো ওখানে স্পষ্টভাবে না নেই। এটা আজকে যারা বিশেষজ্ঞ তারাও বলছেন যে আমি যদি কোনো প্রশ্নের সাথে একমত হতে না পারি, তাহলে এই না পারাটা আমি লিখব কোথায়? সেই জায়গাটুকু নাই, সেই বিধানটুকু এই ইয়ের মধ্যে রাখা হয়নি, গণভোটের মধ্যে রাখা হয়নি। যদি এরকমই পরিস্থিতি, কোনো জিনিস গোজামিল দিয়ে করলে সেটার সাস্টেনেবিলিটি, সেটা টেকসই হওয়া খুব মুশকিল হয়। যে কাজ করতে হবে সেই কাজটা যেন একেবারে যথাযথ এবং মজবুত হয়। কমপক্ষে দেশের 90% মানুষ বুঝতে পারে যে এই গণভোটের মূল উদ্দেশ্য কি। এটা যদি মানুষ বুঝতে না পারে, তাহলে মানুষ যে তিমিরে ছিল সেই তিমিরেই থাকবে, সেই অন্ধকারেই থাকবে মানুষ, সেটা তো লাভ হলো না। এটা মানব কল্যাণের জন্য এর মধ্যে কি কি আছে, মানুষের এই মুহূর্তে কি চাহিদা, সেইটার বড় করে আপনার তার প্রকাশ ঘটবে। তা না হলে তো জুলাই সনদ বলছে, হ্যাঁ অবশ্যই আমরা জুলাই সনদের পক্ষে, কিন্তু জুলাই সনদের মর্ম বস্তুটা যেটা সাধারণ মানুষ বুঝতে পারে সেইভাবে উপস্থাপিত হওয়া দরকার ছিল জাতির সামনে।
আপনার মিডিয়ার মাধ্যমে নানাভাবে, যাতে সাধারণ মানুষ বুঝতে পারে যে জুলাই সনদটা এই কারণে এবং এইটা গণভোটের মাধ্যমে আমাদের আইনিকরণের প্রক্রিয়ায় আমাদেরকে যেতে হবে এবং গণভোটটা আমাদের এই জন্য দায়ী। এই প্রশ্নগুলো আজকে মানুষের জিজ্ঞাস্য, এই প্রশ্নগুলো আজকে মানুষ করছে বলেই আমরাও আপনাদের সামনে এটা উপস্থাপন করছি। বন্ধুরা আমার, এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা সত্যিকার অর্থে জুলাই বিপ্লবের শহীদদের যে তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে আত্মদান, সেই আত্মদান হচ্ছে আবার মানে একটি নতুন বাংলাদেশ, যে নতুন বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্টের জন্ম হবে না, বিরোধী রাজনৈতিক দল এবং মানুষের মত প্রকাশ কেউ মানে কণ্ঠ চেপে ধরবে না, মানুষ স্বাধীনভাবে নিরাপত্তার সাথে ঘোরাফেরা করবে। এই শর্তগুলো পূরণই তো সবচেয়ে বড় কথা, এটাই তো মূল চেতনা জুলাই বিপ্লবের। তো সেই জুলাই বিপ্লবের মূল চেতনাকে খুব সহজ ভাষায় আজকে উপস্থাপন করা দরকার ছিল যে আমরা এই এই কাজগুলো করছি। কয়জন লোক এই ৮৪টা যে ধারা, এই ধারা কয়জন লোক আপনার এটা পড়তে পেরেছে বা কয়জন লোক এটা জানে? তো মূল যে কাজগুলি করা উচিত সেটা সহজবোধ্য ভাষায় মানুষের কাছে বলা উচিত। এবং এটি যেটা আবারও বলছি, পুনরাবৃত্তি হচ্ছে যদিও, আবারও বলছি যে আমি যদি চারটি প্রশ্নের সাথে একমত হতে না পারি, তো না পারার স্থানটি কোথায় ওই ব্যালটের মধ্যে বা ইয়ের মধ্যে, সেটাও এই সরকারকে সেই বিষয়টি দেখতে হবে। যাই হোক, আজকে দাঁড়াও, আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, সে পরিস্থিতি ক্রমান্বয়ে ঘোলাটে অবস্থার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। পতিত স্বৈরাচার বিপুল টাকা নিয়ে বিভিন্ন জায়গায় বসে আছে, পার্শ্ববর্তী দেশ থেকে সে তার কলকাঠি নাড়াচ্ছে এবং এমন ধ্বংসাত্মক নাশকতামূলক কাজ করছে যেখানে মানুষের জীবনহানি হচ্ছে। সেই গাড়ি পোড়ানো, যেটা আমরা বারবার বলেছি যে আমরা যখন হরতাল দিয়েছি গণতন্ত্রের জন্য, আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যখন কথা বলেছি, তখন কৃত্রিমভাবে তারা নিজেরাই নাশকতা করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করত বিরোধী দলের উপর, বিএনপির উপর। কিন্তু আমরা বলেছি যে ওই সমস্ত নাশকতায় তাৎক্ষণিক যারা ধরা পড়তো, হয় যুবলীগের লোক তারা, নাহলে ছাত্রলীগের লোক, প্রত্যেকটি জায়গায় তার প্রমাণ আছে। এবং তার সবচাইতে প্রমাণিত হলো এইবার যে বিভিন্ন জায়গায়, ঢাকা সহ গাজীপুর সহ বিভিন্ন জায়গায় গাড়িতে আগুন দেওয়া হয়েছে এবং গাড়ির চালক সেই আগুনে পুড়ে মারা গেছে। কারণ এই কালচার, এই সংস্কৃতি তারাই নির্মাণ করেছে। দিয়ে তাদের হাতে তখন রাষ্ট্র ক্ষমতা ছিল, মিডিয়াকে নিয়ন্ত্রণ করে তারা বিরোধীদের উপর চাপাতো। কিন্তু আজকে প্রমাণিত হচ্ছে যে এই কালচার হচ্ছে তাদের কালচার, ফ্যাসিস্টদের কালচার, আওয়ামীর কালচার। এই কালচার এখন তারা নিজের স্বরূপে আত্মপ্রকাশ করে বিভৎস অবস্থায় এখন নামছে। তারা সেই সুযোগ পাচ্ছে, কারণ সরকার প্রথম থেকেই আপনার এই ফ্যাসিবাদের বিষ দাঁত উপড়ে ফেললে পরে তারা এই কাজগুলি, এখনকার এই কাজগুলি করতে পারতো না। তো সবাইকে সতর্ক এবং সচেতন থাকতে হবে, এটি আপনাদের মাধ্যমে আমি জানাচ্ছি সবাইকে। এবং যাতে আমাদের আগামী অবাধ এবং সুষ্ঠু নির্বাচন, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের নির্বাচন যাতে নির্ভয় নিঃশঙ্ক হয়, সেই ব্যবস্থাটা এই সরকারকে করতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে। যাই হোক, আপনাদের সবাইকে আমি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে মানবিক দায়িত্ব এবং তাগিদ দিয়ে আমরা বিএনপি পরিবারকে বিভিন্ন স্থানে পাঠাচ্ছেন এবং সেটা অব্যাহত থাকবে, এটা আপনাদের সামনে আমরা বলছি। আমাদের যতটুকু সাধ্য আমরা সেই সাধ্য দিয়ে এই দেশের সাধারণ মানুষের কাছে, তাদের রাজনৈতিক পরিচয় যাই থাক, তাদের অন্য কিছু মানে কাস্ট, ক্রিড যেটাই থাকুক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই সমস্ত মানে অসুস্থ ব্যক্তি, সেই সমস্ত অবহেলিত ব্যক্তি, চিকিৎসা না পাওয়া ব্যক্তি, তাদের কাছে যেভাবে দাঁড়াচ্ছেন, আমরা বিএনপি পরিবারের মাধ্যমে সেটি অব্যাহত থাকবে। ধন্যবাদ আপনাদের সবাই।
রিজভী ভাই, একটু প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনি যেমন বলছিলেন একটু আগে যে সহিংসতার দায় আসলে যারা আগে করেছে তারাই করেছে। ঘটনা হচ্ছে যে এই মানবতা অপরাধ যেটা হয়েছে 24 সালের ঘটনাগুলিতে, শেখ হাসিনা ভারতে বসে বিবিসি বাংলাকে একটা ইন্টারভিউ দিয়েছেন, তিনি বলেছেন এই অপরাধের সঙ্গে তিনি জড়িত নন, কিন্তু 17 তারিখে সেই মানবতা বিরোধী অপরাধের দায় তার বিচার হতে যাচ্ছে এবং সেখানে একটি রায় আসবে, রায়ের তারিখ নির্ধারণ করা আছে। তার অস্বীকার করা এবং সেই রায় হওয়া, আপনি আসলে এই জিনিসটাকে কিভাবে দেখছেন এবং রায় কেমন হতে পারে বা আপনার কি প্রত্যাশা করছেন?
না, উনি কোনোদিনই সত্য কথা বলেননি এবং বহু অডিও ভিডিও এখন কিন্তু ভাইরাল হচ্ছে যে উনি কিভাবে ওবায়দুল কাদের সাহেবকে, কিভাবে অন্যান্য পুলিশ কর্মকর্তাদের সাথে এই আন্দোলনকে দমন করার জন্য কিভাবে ভায়োলেন্ট হতে বলেছেন, কিভাবে সহিংস হতে বলেছেন, তার প্রমাণ আমরা এখন পাচ্ছি। এবং তিনি এই ইয়েকে দমন করার জন্য, এই আন্দোলনকে দমন করার জন্য তিনি আইন শৃঙ্খলা বাহিনীর মানে প্রধান ব্যক্তিদের সাথে ডেকেও তিনি ভৎসনা করেছেন দুই একজনকে যে অমুক যদি পারে, পুলিশ যদি পারে, র্যাব যদি পারে, তাহলে আপনি পারবেন না কেন? এগুলো তো সমস্ত এসেছে কারণ যিনি প্রধান ব্যক্তি তিনি তো ক্ষমতা আঁকড়ে ধরে আছে।
সুতরাং ক্ষমতা আঁকড়ে ধরে রাখার জন্য যত রক্তপাত হোক, যত লাশ যাক, এটা তো তার কোনো দায় আসে না। যদি তিনি গণতন্ত্র মনা হতেন তাহলে অবাধ সুষ্ঠু নির্বাচন দিতেন এবং তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করেন। সেই কাজটি করেননি বলেই তো আজকে প্রমাণিত যে তার কাছে ক্ষমতাটাই বড় বিষয় ছিল, মানুষের জীবন বড় বিষয় নয়। তাই শিশুর রক্ত ঝরিয়ে, কিশোরের রক্ত ঝরিয়ে, রিক্সাওয়ালার রক্ত ঝরিয়ে, শ্রমিকদের রক্ত ঝরিয়ে তিনি ক্ষমতা আঁকড়ে ধরেছেন, আঁকড়ে ধরে রাখতে চেয়েছেন, যার কারণে ১৫০০ মানুষ নিহত হয়েছে এই আন্দোলনে, শেখ হাসিনার নির্দেশে পুলিশের গুলিতে, আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে। ৬০০ ছেলে মেয়ে অন্ধ হয়ে গেছে তাদের ছোড়া আপনার গুলিতে। তো সুতরাং এর বাইরে উনি এখন নিজের মানে আত্মপক্ষ সমর্থনের জন্য, নিজেকে ভালো সাজার জন্য আন্তর্জাতিক মিডিয়ায় এই কথা তিনি বলছেন। সুতরাং আইনে না, আমি রায় তো সেটা বিচারের ব্যাপার, আদালতের ব্যাপার, আমি তো সেই ব্যাপারে কোনো আগাম ইয়ে করতে পারি না।
সামনের রায় কিভাবে দেখবেন, কি প্রত্যাশা করেন
সেটা রায় হওয়ার পর সেটা আমরা বলবো, কিন্তু আমি এখন আগাম আদালতের কি বলে সিদ্ধান্তের আগে আমি কোনো কথা বলবো না। তবে মানুষ যেটা মনে করে, জনগণ যেটা মনে করে, অপরাধ যিনি করেছেন তার শাস্তি হওয়া উচিত।
ভাইয়া?
ধন্যবাদ।
গণভোট বা পিআর এর কথা আবার একটু বলছিলেন, সেখানে কিন্তু জামাত ইসলাম সহ ইসলামিক দল ৮টি দল কিন্তু তারা কর্মসূচি দিচ্ছে এবং তারা বলছে যে দাবি আদায় না হলে প্রধান উপদেষ্টার কার্যালয় বা বাসভবন ঘেরাও করতে যাবেন। সেই কর্মসূচি কিন্তু সামনে আছে, বা এইটা কেন এরকম অস্থিরতা বা নির্বাচনের আগে এগুলি কেন?
এখন সেটা রাজনৈতিক দল যারা কি কর্মসূচি না, দেখুন, আমরা তো মনে করছি যে হাসিনার পতনের পর সরকার নির্বাচিত না হলেও মানে গণতন্ত্রের প্রতি দায়বদ্ধ এই সরকার। তো সেই সরকারের কাছে অনেকে দাবি জানাতেই পারেন, কথা বলতেই পারেন। আবার পাশাপাশি সব রাজনৈতিক দলগুলো তো একসাথে কথা বলছেন পিআর নিয়ে, গণভোট নিয়ে, তো কথাগুলো তো চলছেই। তো আমার মনে হয় আলাপ আলোচনার মধ্যে দিয়ে সিদ্ধান্ত আসাটাই সবচাইতে আমি মনে করি যে উত্তম কাজ, এটাই উপযুক্ত হওয়া উচিত। কিন্তু কোনো ধরনের একবারে পয়েন্ট অফ নো রিটার্নের মতো কোনো কর্মসূচি দেওয়াটা শোভনীয় নয় এই মুহূর্তে, কারণ আমাদের দেশকে গণতান্ত্রিকভাবে এটার বিকাশ ঘটাতে হবে। এই কারণে গণতন্ত্রে পয়েন্ট অফ নো রিটার্ন নেই, গণতন্ত্রে আছে আলাপ আলোচনা, গণতন্ত্রে আছে সমালোচনা, গণতন্ত্রে আছে প্রতিবাদ করা, সবই আছে। কিন্তু পয়েন্ট অফ নো রিটার্ন হলে পরে গণতন্ত্র ধসে যেতে পারে। ধন্যবাদ।
জি ভাই, ঠিক আছে।